নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন বেজে গেছে প্রায় বারোটার মতন। আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, কারণ আমি সকালে আজকে লেট করে উঠেছি আর অনেক কাজ ছিল, সারতে সারতে প্রায় বারোটার মতন বেজে গেছে। এখন আমি একটু বাজারে যাব, বাজার থেকে টক টক দই নিয়ে আসবো। তারপরে আজকে একটু মানে নিজের রূপচর্চা করবো আর কি। যেহেতু আমরা বিকেলবেলা বেরোচ্ছি, বিকেলে মানে রাতেই বেরোচ্ছি জামনগরের উদ্দেশ্যে, আপনাদের সঙ্গেও শেয়ার করবো যখন যাব। তো আবার রান্না করতে হবে, খেতে হবে। তো চলো বাজারে যাই, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, আপনারাও দেখবেন। গিয়েছিলাম, আমি পয়সা নিয়ে যাইনি, চলে গেছি। ঠিক আছে, মানে আমি যে দোকানে যাচ্ছি যে পয়সাটা নিতে হবে ওটা আমার আর খেয়াল নেই। যাই হোক, আবার ঘুরে ঘরে এসেছি, পয়সা নিয়ে যাবো। এসে যখন একবারে আইব্রোটাও করে নেবো, দেখছি ওখানে দোকানটা খালি আছে, তাই ওখানে আইব্রোটাও করে নেবো। যেখানে বড় বড় পার্লারটাকে যাই, ওখানে ম্যাডাম আবার কোথায় ঘুরতে গেছে, তাই হয়নি। ওখানে একটা সামনে খোলা আছে, ওখানেই করে নেবো আইব্রোটা। তো চলো ঘরে থেকে পয়সাটা নিয়ে এসে দইটা কিনে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি এই যে দই নিয়ে, তারপরে চলো একটু স্কিন কেয়ার করে নিই।
My favourite skin care good ভাইবের উপটান পাউডার, এতে আমাদের মুখের যে ট্যান আছে ওটা তুলতে সাহায্য করে। আমি প্রত্যেক সপ্তাহে একবার করে ওটা ইউজ করি। চান করে চলে এসেছি, তারপরে এখন ময়শ্চারাইজার করে নেবো একটু। প্রথমেই আমি গুড ভাইবের একটা টোনার নিয়ে নিলাম। টোনারটা শুকানোর পাঁচ মিনিট বাদে আমি পন্ডস ময়শ্চারাইজার নিয়ে নেব। ময়শ্চারাইজারটা আমাদের খুবই দরকার, ঠান্ডা কাল আসুক বা গরমকাল আসুক। লাস্ট আমি ভ্যাসলিন বডি লোশন ইউজ করে নেব, এটা আমার লাস্ট স্কিন কেয়ার।
যেহেতু এখন সাড়ে বারোটার মতন বেজে গেছে, এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি দুপুরে। যেহেতু আজকে দুপুরে রান্না হবে, রাতে আর হবে না, রাতে আমরা দুজন বেরিয়ে যাবো জামনগরের উদ্দেশ্যে। তো চলো আমি আজকে দুপুরে কী কী রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে ফুলকপি রেখেছি কাটবো বলে, আর এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি, এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি সয়াবিন ফুলকপি দিয়ে আজকে। ব্যাস দুপুরে এতটুকুই। সকালে ফল খেয়েছিলাম, এখন অনেকটাই বেশ খিদে খিদে পাচ্ছে। যে আমি আইব্রো কেটে চলে এসেছি, চুলও কেটে নিয়েছি, পেছনে অনেকটা কেটে দিয়েছে, আমার চুল ছোটো করে দিয়েছে। তাই চলো রান্নাটা করে নিই, রান্না করার পর আবার দেখা হচ্ছে। বেশ অনেক দিন হয়ে গেল, বলতে গেলে প্রায় এক দু বছর হয়ে গেছে আমি লাল নখ পালিশ পরিনি।
কি আমার পছন্দই না লাল জিনিসটা, আমারও পছন্দ না, হাজব্যান্ডেরও পছন্দ না। যাই হোক, তবু আমার কাছে নখ পালিশ সব শুকিয়ে গেছে, প্রায় দশ বারোটা মতো নখ পালিশ ছিল আমার কাছে, ভ্যারাইটি লাল বাদে ভ্যারাইটি ছিল, তাই লালটাই আছে। আগে নখ পালিশটা ছিল যেটা উঠিয়ে দিয়েছি। চলো লালটা পরে নিই, তারপরে দেখাচ্ছি আমি।
এই যে পরে নিয়েছি, অনেকদিন পর পরেছি তাই ভালোও লাগছে, হাতটা সুন্দর লাগছে। যখন বা ঘড়ি বা ওয়াচ একটা পরে নেব তখন আরও সুন্দর লাগবে হাতটা, খুবই সুন্দর লাগছে। গুড ইভিনিং গাইস, আমি শুয়েছিলাম, এই উঠেছি। উঠে দেখছি অনেক মেঘ হয়েছে। যদি আমি আজকে বৃষ্টি হচ্ছে, অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, ওগুলোকে আবার ওপরে তুলতে হবে, মানে ঘরে শিফট করতে হবে, নয়তো আমরা তো বেরিয়ে যাবো, বৃষ্টি এলে সব ভিজে যাবে। তো চলো জামা প্যান্টগুলো ঘুরিয়ে নিই, তারপরে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে আবার।
তারপরে হাজব্যান্ড চলে এসছে, এই যে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। খাউড়িতে আমরা দাঁড়িয়ে আছি, গাড়ি পাচ্ছি না, অনেকক্ষণ হয়ে গেল দাঁড়িয়ে আছি। আমাকে কি দেখতে পাচ্ছেন? অন্ধকারে গাড়ির লাইটগুলো মারছে তাই দেখা যাচ্ছে। দেখুন আজকে এতটা ট্রাফিক, কি বলবো, মারাত্মক ট্রাফিক আজকে। যাই হোক, অনেক কষ্টের পরে একটা অটো পেয়েছি, অটোতে করে যাচ্ছি।
অনেকক্ষণ পর একটা অটোতে পেয়েছি, অটোতে চেপে গেছি আমরা।
দেখেছেন দূর থেকে স্বামীনারায়ণ মন্দিরটা কত সুন্দর লাগছে, আলোয় পুরো ঝলমল ঝলমল করছে। এই এই যে সন্ধে হলেই সাতটা বাজলে এখানে এত ট্রাফিক থাকে কি বলবো। তারপরে এই যে বাড়িতে চলে এসেছি। তারপরে যে দাদা আর আমার হাজব্যান্ড করে ঠাকুর নিয়ে চলে এসেছে, এখানে রেখে দিচ্ছে। সত্যনারায়ণ ঠাকুর আছে, আর একটা ভুলে গেছি আর একটা কী ঠাকুর আছে কালকে পুজোর জন্য। এই যে আমি একটু মনার সঙ্গে খেলে নিলাম, দেখেছেন ঠান্ডা লেগেছে ওকে। তারপরে অনেকটা লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। তাহলে আজ আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।